আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও পয়গম্বর, আপনার দেখার মন চাই। আল্লাহর কাছে বলে, আল্লাহ আমার মন চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলব ক্বালা ফাখুয আরবাতাম মিনাত তায়র ফাসুরহুন্না ইলাইক সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সা'য়া ওয়ালাম আন্নাল্লাহা আজিজুল হাকীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে ডাক দিয়ে, পয়গম্বর, ওয়াইজ ক্বালা ইব্রাহিম রব্বি আরনি কাইফা তুহিল মাউতা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, পয়গম্বর আপনি চার রকমের চারটা পাখি ধরেন। কি করেন? ভালো করে শুনবেন, কি করেন? চারটা পাখি ধরেন। কেন পাখি ধরতে বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই চারটা পাখি ধরে আপনি কিছুদিন লালন পালন করেন। কি করেন? লালন পালন করেন। যখন এটার প্রতি আপনার একটা মহাব্বত হয়ে যাবে, ভালোবাসা হয়ে যাবে, তখন এই পাখিগুলোকে আপনি জবাই করে দিবেন। কি করবেন? লালন পালন করে পাখিগুলোকে জবাই করার পর এই পাখিগুলোকে টুকরা টুকরা করে দিবেন। চামড়া থেকে মাংস আলাদা হয়ে যাবে। টুকরা টুকরা করে এই চারটা পাখির গোস্তগুলো একটা পাত্রে নেবেন। এই গোস্তগুলো একাত্র করে পাহাড়ের ভিতরে ছিটিয়ে দিবেন। কোথায়? পাহাড়ের ভিতরে বিভিন্ন জায়গায় আপনি ছিটিয়ে দিবেন। কি হবে তাহলে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পয়গম্বর ইব্রাহিম, এই পাখির গোস্তগুলো আপনি বিভিন্ন পাহাড়ে ছিটাবার পর এই চারটা পাখির নাম ধরে ধরে আপনি ডাক দিবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কে বলেন? আল্লাহ বলেন। এই চারটা পাখির নাম ধরে ধরে আপনি পয়গম্বর ডাক দিবেন। যখন পয়গম্বরকে কথা বলা হলো, পয়গম্বর আইয়ুব নবী পাহাড়ের ছিটাবার পর প্রত্যেকটা পাখির নাম ধরে ধরে যখন ডাক দিল, পয়গম্বর আইয়ুব পয়গম্বর ইব্রাহিম দেখতেছেন পাখিগুলো আস্তে আস্তে করে প্যাকেট হয়ে যাইতেছে, একটার গোস্তর সাথে আর একটা গোস্ত লাগতেছে, একটার চামড়ার সাথে একটার চামড়া লাগতেছে, যেই পাখির যেই গোস্ত ওই পাখির সাথে ওই গোস্ত লাগতেছে। পয়গম্বর ইব্রাহিম নবী বলে, আমি দেখতেছি আস্তে আস্তে হঠাৎ করে একটু সময়ের মধ্যে পুরা পাখি হয়ে গেছে। সুবহানাল্লাহ। পাখি হয়ে যাওয়ার পর পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলো, পয়গম্বর, আপনি যদি চারটা পাখি, এই পাখিগুলো সৃষ্টি করলাম আমি আল্লাহ, আমি আল্লাহ সৃষ্টি করার পর আপনি কিছু লালন পালন করলেন কিছুদিন, আপনার একটা মায়া মোহাব্বত হলো, আপনি ডাক দিলেন আর পাখিগুলো চলে আসলো। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাখিগুলো আমি আল্লাহ সৃষ্টি করলাম, আর মানুষ আমি আল্লাহ সৃষ্টি করলাম। যে মানুষগুলো মারা যাবে, পাখিগুলো তো মারা যাবে, এই পাখিগুলো আপনি কুচাইলেন, তারপরে আবার জীবিত হলো। আর আমি আল্লাহ মানুষকে বানাবার পর কেন আমি আল্লাহ কিয়ামতের ময়দানে আবার উঠাইতে পারবো না? সুবহানাল্লাহ। কত সুন্দরভাবে আল্লাহ বুঝিয়ে দিয়েছেন, সুন্দর করে বুঝাইছেন না যে দেখেন এইভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার কিয়ামতের ময়দানে সব মানুষগুলো আবার আমি আল্লাহ তুলব। মনে করেন সব মানুষগুলো আল্লাহ তুলবে, আমরা বিশ্বাস করি। তারপরে একটু উদাহরণ দিই আপনাদেরকে। মনে করেন একজন ইঞ্জিনিয়ার একটা ডিজাইন একটা বিল্ডিং করেছেন, মনে করেন আর একটা বিল্ডিং করতে হবে, ওই ইঞ্জিনিয়ার ওই ডিজাইনের একটা বিল্ডিং করতে হবে। প্রথম যেইটা করছে ওইটা করতে কষ্ট বেশি না দ্বিতীয়টা? বুঝে থাকলে বলেন কোনটা? প্রথমটা না? তাহলে যেই ব্যক্তি প্রথমটা করতে পারছে দ্বিতীয়বার করতে পারবে না এমন হতে পারে? পারে না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু একবার মানুষ সৃষ্টি করছেন, তিনি সৃষ্টি করছেন, আবার তিনি দ্বিতীয়বার উঠে পারবেন কি পারবেন না বলেন? দ্বিতীয়বার আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তুলতে পারবেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উঠাইতে পারবেন।